তো Radhe Radhe মিত্র, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই রাধানগর কলোনি কলোনি থেকে বেরোলাম পরিক্রমায়, এসে আমাদের কলোনির রাস্তা। তা আমরা এখন এই দেখতে পাচ্ছ কত ভক্তর ভিড়। আজ বৃন্দাবন রাধাকুণ্ড নিয়ম সেবার বাইশ দিন, আর এই বাইশ দিনের দর্শন করুন এই ভক্তদের। দেখতে পাচ্ছ প্রচুর ভক্তর ভিড় এখনো রয়েছে। আর শ্রী রাধারানীর কৃপায় এই আপনার মন্দির দর্শন করুন। শ্রী রাধারানীর দেখুন প্রতিদিন আলাদা আলাদাভাবে শৃঙ্গার হয় শ্রী রাধারানীর, শ্রীকৃষ্ণের। আর এখানে প্রায় দিনই পাঠ চলছে, তা আপনারা সাথে থাকুন, আমরা পরিক্রমা শুরু করছি। তো দর্শন করুন। আমরা ললিতা কুণ্ডের কাছাকাছি চলে এসেছি। দেখুন আজকে তো অনেক ভক্তরা অনেকভাবে আমাকে দর্শন করাতে চা চাইছে, তা আমি সব ভক্তদের বলছি নিয়ম সেবার আর কিছুদিনই রয়েছে, তারপর আপনাদেরকে সব মন্দির আলাদা আলাদাভাবে আপনারা যেভাবে বলবেন সেভাবে আমি দর্শন করাবো, আপনারা সাথে থাকবেন আর শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। তো ললিতা কুণ্ড দর্শন করুন। তো ললিতা কুণ্ড দর্শন করে নিলাম আমরা, আমরা আবার পরিক্রমায় যাচ্ছি, আপনারা পাশে থাকবেন। তো সব ভক্তরা সব ভক্তরা বসে আছে ললিতা কুণ্ডর পাশ দিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এই সব ভক্তদের সাথে একসাথে পরিক্রমা করে আনন্দটাই আলাদা মিত্র। তা আপনারা এখানে এলে অবশ্যই সব ভক্তদের সাথে পরিক্রমা করবেন ডেলি, দেখবেন আনন্দটা খুব। তো মিত্ররা রাধা বিনোদ মন্দিরের দর্শন করুন শ্রী রাধারানী রাধা কৃষ্ণকে। তো মিত্ররা দেখতে পাচ্ছ আবারও এখান থেকে আমি কিন্তু প্রতিদিনের ভিডিও আলাদা আলাদাভাবে প্রতিদিনের ভিডিও খালি এখান থেকে ভিডিওটা করে নিয়ে গিয়ে ঘরে গিয়ে শুধু আপলোড দেওয়ার সময়টায় অপেক্ষা। প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আমি আপলোড করি, কেন নিয়ম সেবার দর্শন আপনাদেরকে ডেলি করাতে হবে। তা দেখতে পাচ্ছেন ব্যাসগেরায় আজও পাট ছিল, সে পাট থেকে সব ভক্তরা বেরোচ্ছে, বেরোয় পরিক্রমা শুরু করছে। তো আপনারা সাথে থাকুন, পরিক্রমার সাথে থাকুন। এই দেখুন লাড্ডু গোপাল আর গিরিরাজের।
তো মিত্ররা আপনারা দেখতে পারছেন আজ আরও অনেক ভক্তর ভিড়, আর যত ভক্ত হয় তত পরিক্রমা করে আনন্দ হয়। তো আপনারা সাথে থাকুন আর এই পরিক্রমা দর্শন করুন। তারপর শ্রী রাধারানীর রাধাকুণ্ডু শ্যামকুণ্ডু আর দুটো দর্শন করাবো। তো আপনারা সাথে থাকুন। রাধে রাধে মিত্র, দেখুন কত ভক্ত, ভক্তদের সাথে পরিক্রমা করে দেখুন আমি পিছন দিকে দেখাচ্ছি, আমার পিছন দিকে কত ভক্ত দেখুন। তো রাধে রাধে মিত্র, আমরা পরিক্রমা করতে করতে যে দর্শনটা করি শ্যামকুণ্ড, সেই দর্শনটা আমরা করে নিলাম। আর আমরা শ্যামকুণ্ড রাধাকুণ্ড দুটোই দর্শন করবো একসাথে, আপনার সাথে থাকুন। তো রাধে রাধে মিত্র, আমি আবারও বলি, বৃন্দাবন রাধাকুণ্ডু শ্যামকুণ্ড নিয়ম সেবার আজ বাইশ দিন, আজ বাইশ দিন হয়ে গেল, তাও দেখুন ভক্তর ভিড় না যেন দিন দিন বেড়েই চলেছে, আর বাড়বেই তো। শ্রী রাধারানীর রাধাকুণ্ডের দর্শন যে একবার করবে তাকে বারবার আসতে হবে শ্রী রাধারানী রাধাকুণ্ডের দর্শন করতে, আর দর্শন করলে তার কৃপা লাভ হয়। এত কৃপাময় আমাদের শ্রী রাধারানী। তো আপনারা চেষ্টা করবেন, দর্শন করবেন, সাথে থাকুন। আপনারা শ্রীনাথ প্রভুর দর্শন করুন পরিক্রমা করতে করতে, এটা একদম টার্নিংয়ের মধ্যেই পড়ে। তো শ্রীনাথ প্রভুর দর্শন করে আবার আমরা পরিক্রমার দিকে এগিয়ে যাব। তো আমরা প্রতিদিনের মতন আজও গৌরনিতাই মন্দিরের কাছে এলাম। আর এই গৌরনিতাই মন্দিরের এই রাস্তা দিয়ে সঙ্গমের রাস্তা, তো আমরা এখানে দর্শন করে সঙ্গমের দিকে চলে যাব। তো আপনারা দর্শন করুন। আজকেও পাঠ চলছে, কত মাতাজিরা পাঠ শুনছে, তো দেখতে পাচ্ছ। এখন আমরা সোজা চলে যাব সঙ্গমের রাস্তা দিয়ে, সঙ্গমে দিয়ে নেমে আজকে আপনাদের এদিক দিয়ে দর্শন করাবো এই রাস্তা দিয়ে গিয়ে। তো আপনারা সাথে থাকুন, শ্রী রাধারানী রাধাকুণ্ডের দর্শন করবেন আর শ্যামকুণ্ডের দর্শন করবেন। আমরা নামছি। তো মিত্ররা, যেদিক দিয়ে আসুন, যেই রাস্তা দিয়ে আসুন, যখনই শ্রী রাধারানী রাধাকুণ্ডের দর্শন করবেন, এই এই দর্শনটা দুর্লভ দর্শন দেখে মন খুশিতে ভরে যায়। আমি ডেলি এই কথাটা বলি, বারবার বলি আর বারবার বলবো, কেন সত্যি কথা বলতে আমার মনে আরও খুশি হয়। তো দেখুন শ্রী রাধারানী রাধাকুণ্ডের দর্শন করুন, কৃপা লাভ করুন। আমি ততক্ষণ সন্ধ্যারতি করে নিচ্ছি, আপনারা সাথে থাকুন। রাধে রাধে মিত্র, রাধে রাধে।
তো মিত্র, এক মাতাজি বলছে আমার আমার হাতে একটু শ্রী রাধারানীর কুণ্ডেশ্বরীর জল হাতে তুলে দিন। তো আমি দুজনকে তুলে দিলাম, এটা আমার খুব আনন্দ হলো। রাধে রাধে মিত্র। তো রাধে রাধে মিত্র, দেখুন এই হলো রাধাকুণ্ডু। আমরা আপনাদেরকে সঙ্গম থেকে শ্যামকুণ্ডেরও দর্শন করাচ্ছি। এই যে দেখুন শ্যামকুণ্ডু, আর আপনারা শ্যামকুণ্ডেরও দর্শন করুন, শ্রীকৃষ্ণের শ্যামকুণ্ড দর্শন করুন আর কৃপা লাভ করুন। এই দেখুন শ্যামকুণ্ডেও সন্ধ্যা আরতি চলছে, সব ভক্তরা প্রদীপ জ্বালিয়ে তারা সন্ধ্যা আরতি করছে। তা আপনারা সাথে থাকুন আর দর্শন করুন, এই শ্যামকুণ্ডের দর্শন করুন আপনারা। আমরা একদম সঙ্গম থেকে আপনাদেরকে দর্শন করালাম শ্যামকুণ্ড, আবারও চলে এলাম রাধাকুণ্ড। কেন সঙ্গমে দাঁড়িয়ে আছি আমি, না আমার বাম পাশে রাধাকুণ্ড, ডান পাশে শ্যামকুণ্ড। তো আপনারা মন ভরে দর্শন করুন আর শ্রী রাধারানীর কৃপা লাভ করুন। তো আপনারা সাথে থাকুন মিত্ররা, দেখুন আরও ভক্তরা প্রদীপ জ্বালাচ্ছে, আরও আলোয় আলো করে করার জন্য, রাধাকুণ্ডকে সাজানোর জন্য। Radhe Radhe মিত্র, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শ্রী রাধারানীর রাধাকুণ্ডু দর্শন করুন, সন্ধ্যা আরতি। দেখুন কত ভক্তর ভিড়, প্রতিটা দিন এইভাবে ভক্তের ভিড় হতে থাকে। তা আপনারা দর্শন করুন শ্রী রাধারানী রাধাকুণ্ডু। আর এইভাবে আপনারা পাশে থাকবেন, প্রতিদিনের সন্ধ্যা আরতি দর্শন করবেন, শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। রাধে রাধে মিত্র, আপনারা দর্শন করুন, আমি আপনাদেরকে দর্শন করাতে থাকি। রাধে রাধে।
তো মিত্র দেখুন, এখানে আরও ভক্তরা প্রদীপ জ্বালানোর জন্য তারা রেডি করছে। কেউ প্রদীপ নামাচ্ছে, কেউ সলতা দিচ্ছে, কেউ তার মধ্যে ঘি দিচ্ছে, তা সবাই রেডি করছে। তা আপনারা দেখুন ভক্তরা কত খুশিতে এইসব করছে। এই দর্শনটা আপনারা করুন। আর আপনারা এলে যেই সময় আসুন, যখনই আসুন, আপনারাও চেষ্টা করবেন শ্রী রাধারানী রাধারানীকে এই প্রদীপ জ্বালিয়ে সাজিয়ে তোলার জন্য। তা আপনারা অবশ্যই আসবেন। রাধে রাধে মিত্র, দর্শন করুন, কৃপা লাভ করুন, সঙ্গে থাকুন। রাধে রাধে। আজকে ভালো ইয়ে হয়েছে। তো রাধে রাধে মিত্র, আমরা সঙ্গম থেকে দর্শন করে দিক দিয়ে বেরোয় এলাম। তো আপনাদের এখন আমি দেখাবো যে যে প্রতিদিন আমি যেখান থেকে দুর্লভ দর্শন করি, তো কুণ্ডেশ্বর মহাদেবকে দর্শন করেই আপনাদেরকে সেখান থেকে নিয়ে যাব। তো চলুন সাথে থাকুন, এই যে কুণ্ডেশ্বর মহাদেবকে দর্শন করুন। তো আমরা এখন এই যে দেখুন দুর্লভ দর্শন আমি যেখান থেকে করি সেখান থেকে আপনাদেরকে দর্শন করছি। আমরা সেই সঙ্গম থেকে দর্শন করে দিক দিয়ে বের হয়ে এসে দিক দিয়ে করে গেলাম। অনেকে কমেন্ট করেছিল যে অন্য দিক থেকে দর্শন করার জন্য, তো আমি সঙ্গম থেকে দর্শন করালাম। এই দেখুন ফুলের দোকান, তা আমরা এখান থেকে দর্শন করলাম। এখান থেকে এখন আমাদের সন্ধ্যা আরতি হয়ে গেছে। তো মিত্ররা আপনারা এইভাবে পাশে থাকবেন। এখন আমি পরিক্রমা করে ঘরে চলে যাব। আর আমি আপনারা যত মন্দিরে দর্শন করতে চেয়েছেন আমি সব মন্দিরে দর্শন করা করাবো। আমি বলেছি আর কয়েকটা দিনই রয়েছে নিয়ম সভার, তো নিয়ম সভার দর্শন সন্ধ্যা আরতি আমি মেন দর্শন। তো আমি নিয়ম সেবার দর্শন করানোর পরে এখানে দেখুন পুরো ডিটেলস লিখে দিয়েছে, রাধাকুণ্ডু, কুসুম সরোবর সব কত কিলোমিটার আপনারা একবার দেখে পড়ে নেবেন যখন এখানে আসবেন, তা আপনাদের সুবিধা হবে। একদম কুণ্ডের ওখানে ইয়ে করা আছে। তো আমরা দেখুন আমরা পরিক্রমা করে চলে যাব, পরিক্রমা করে দর্শন করে আমরা ঘরে চলে যাব। তো মিত্ররা আপনারা এইভাবে দর্শন করবেন আর শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন।
এই যে আমরা এখন যে আমাদের রাধানগর কলোনির দিকে আমরা পরিক্রমা করে চলে যাব। দেখুন দুপাশ দিয়ে কত মাতাজি বাবাজিরা তারা বসে আছে। আপনারা এলে আপনাদের যত সমর্থন থাকবে তাদেরকে রাধারানীর কৃপায় কিছু দিবেন। এই যে দেখুন এখানে আমি কিছু মালা দেখানোর চেষ্টা করছি আপনাদের, আপনাদের তুলসীর মালা। তো এখানে একদম অরিজিনাল তুলসীর মালা পাওয়া যায়, আর আপনারা এখানে এলে এখান থেকে মালা নিতে পারেন। মিত্র, আমি মালা নিয়ে আজ বেশি কথা বলবো না, কেন মালার ব্যাপারে আমি অন্য আরেকদিন বলবো, অন্য একদিন আপনাদেরকে বুঝাবো। আপনাদেরকে যে মালার দোকানদার আছে তার সাথেও কিছু জেনে আপনাদেরকে বলাবো, কেন আমি অতটা জানি না, তো মালার দোকানদারাই বলবে। তো এখানে তা আপনারা সাথে থাকুন, আমরা এখন পরিক্রমা করে আমরা চলে যাব। রাধে রাধে মিত্র, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
কাজে সেটা কোথা থেকে হচ্ছে? এই সাধন ভজন থেকে হচ্ছে। কেউ পিঁপড়া হচ্ছে, কেউ বৃক্ষ হচ্ছে, কেউ পর্বত হচ্ছে, পর্বতেরও প্রাণ আছে।